বিসমিল্লাহ, কতলা মাদক লইছে মাদক এইটা খুব।
সিদ্ধিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলা না, শরীর যে মানে না, পিনিকেও ছাড়ে না। তো কাহারে কেউ লেবু পানি দে রে, কাহারে অন্য ঘুমটা ভাঙছে না। কেউ বাউনবারের বেড়াইত আসুননি হগলই বালা। তো প্রথমে মামুরে ফায়ালাইছি, এলিগা মামুর অটোতে আমরা আগে দা উঠে গেছি গা। মামু আমরা সিঙ্গারবিল বাজারও নামাই দিছে, ওখান থেকে আমরা সিনজি লইয়া যাইতাছি গা এখন আখাউড়া। তো টান ফাড়া ফাইরে আমরা যখন সিনজিদা সামনের দিকে যাইতাছিলাম, এই জায়গাটা হইলো হরমপুরের সামনের জায়গা। বৃহস্পতিবার আর শুক্রবার হরমপুরের এই জায়গাটার মধ্যে যেই পরিমাণ জাম তাহে বলার বাইরে। বাইপাস সিনজি স্টেশন ফাইরে এখন আমরা ঢুকিয়া যাইতাছি গা আখাউড়া। তো আজকে আখাউড়ার ভিতরে ঢুকিয়া রাস্তাঘাট এমন পরিষ্কার দেখে আমারও জিনিসটা খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন আখাউড়া আয়ে পড়ছি, আর আই প্রথমে আমার বন্ধুর লগে দেখা। আর আমরা আখাউড়া জংশনটারে কিন্তু আগের থেকে এখন অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি সুন্দর লাগে। আর আমরা আখাউড়ার ভিতরে যত স্টুডেন্ট আছে, আমরা কিন্তু বেশিরভাগই ট্রেন দিয়ে আসা যাওয়া করি, কারণ ট্রেন দিয়ে আসা যাওয়া করা খুবই সহজ। আর বাউনবাড়িয়া যে ধুলাবালি, আমার মনে হয় ট্রেনই সব থেকে ভালো আমরার লাইগা। তো এদিকে আমি ভিডিও করতেছিলাম, এমনি দেখি ট্রেন আইয়া হাজির। তো আমরার কিন্তু টার্গেট আজকে এসি বগিত উঠন। তো এদিকে যখন আমি সামনের দিকে ভিডিও করতেছিলাম, এমনি দেখি আমার কতলা ফ্যান ফলোয়ার আয়া হাজির। হেরা বলে আমার সবসময় ভিডিও দেখে, আমারে সাপোর্ট করে। এরকম সাপোর্ট যদি আপনারাও একটু একটু করতেন, নিজের অন্তত সেলিব্রিটি না দাবি করতে পারি, অন্তত ভিডিও বানাইতে তো উৎসাহ জাগলো হইলে। তো ভিডিও যদি ভালো লাগে বাইরে সবাই একটু সাপোর্ট টাপোর্ট করেন, like comment share টেয়ার করে দিবেন। অন্তত কমেন্ট না করতে পারেন, একটা শেয়ার অন্তত কইরা দিয়েন। তো জাস্ট কিডিং গাইস, হেরা গুলাম আমার হুফাতো বইন আইতাছিল, আর সাথে হেরার বান্ধবী আইতাছিল। তো আপু এরা কিন্তু রেগুলার আমার ভিডিও দেখে, আমারে কিন্তু হেরা অনেক বেশি সাপোর্ট করে। তো গাইস, একটু মজা করলাম আর কি। তো এই যে আমরা আখাউড়া স্টেশনটা দেখেন কত সুন্দর লাগে। আজকে কইলাম আমরার কপালটা খুবই বালা, বালার উপরে বালা। এক তো এসি বগি, দ্বিতীয়ত সিট খালি, মানে একেবারে সোনায় সোহাগা। বাই রোডে বাউনবাড়িয়া যাওন আর জুতার বাড়ি হন সেম কথা। আর এই যে আজকে দেখতাছেন সিট পাইছি, কত শান্তি। এরকম ভাবে যদি বাউনবাড়িয়া প্রতিদিন যাইতারতাম, বছরে একদিনও আমি কলেজ মিস দিলাম নইলে, সত্যি কথা। বাই রোডে আখাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া আইতে প্রায় 40 থেকে 50 মিনিট সময় লাগে, আর ওই জায়গাতে ট্রেন দিয়ে আসতে সর্বোচ্চ 20 থেকে 22 মিনিট সময় লাগে। এক তো ট্রেনে কত শান্তি, আর সময়ও খুব কম লাগে। তো যাই হোক, আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে প্রায় আইসেই পড়ছি। এখন আমরা ট্রেন থেকে নাইমা যামুগা। আর আজকে জানে আমরা আইছি, সত্যি কিন্তু অনেক বেশি ভালো লাগছে, অনেক শান্তি লাগছে। তো যাই হোক, এখন আমরা স্টেশনে নাইমা গেছি গা। তো সামনে যে মানুষগুলারে দেখতাছুন, সবাই কইলাম আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফ্যান ফলোয়ার। তো হেরারে লইয়া এখন বউবাজারের সাইড দিয়ে আমরা সোজা যাইতাছি গা বাউনবাড়িয়া ফ্লাইওভারের নিচে। তো হেরা সবাইরে লইয়া যখন একটু সামনের দিকে যাইতাছি, এমনি দেখি টিনের ছাদের মধ্যে এক গাঞ্জাহুর, গাঞ্জাহুর না বাবাহুর, হেরা তো আমার দেখে মনে হইতাছে সাধু বেশে গরু চোর। তো আপনারার কিতা মনে হয় একটু কমেন্ট কইরা জানায়েন। হেরে দেখে আমার একটা কথা মাথাত আইছে, সুন্দর ফুরিফাইন কেরে সিদ্দিকুর ফুলাফাইন্তের প্রেমো পড়ে। এর কারণ হইলে হইতে পারে হেরা সিদ্দিকুর, হেরার চেহারা ঠিক নাই, কিন্তু হেরার বডি কিন্তু সলিড। দেখছেন নি কি বডি ফিগার বেটার, 100 100 একেবারে কড়া। তো বাবের পাগল ছাইরা দিয়ে আমরা মেইন ভিডিওতে ফিরে আই। তো ব্রাহ্মণবাড়িয়া সবাই আমরা কিন্তু ট্রেন থেকে নাইমা যাইগা, নাইমা এই জায়গাটা কিন্তু হাইটেই যাওন লাগে। এই যে আমাদের প্রাণের জেলা ব্রাহ্মণবাড়িয়া।
তো যাই হোক, এই জায়গাটা হাইটটা হাইটটা কিন্তু সবাই যা, আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ সবাই ট্রেন থেকে নাইমা একসাথে এই জায়গাটা পাইরো। এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো আমার সাঙ্গ পাঙ্গ যেডি আছেন সবডি কইলাম আমারে ফালাইয়া আগে আগে গেছে গা। তো ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যারা যারা আমার ভিডিওটা দেখতাছেন অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন। সবাই একসাথে এইভাবে হাইটটা যাওয়ার মজাই কিন্তু আলাদা। তো যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া আওনের কিন্তু আজকে দুইটা কারণ। প্রথমত আমার পরীক্ষা আছে, আর দ্বিতীয়ত আজকে একটা রিং লাইট কিনুম। তো যাই হোক, সবাই থেকে আলাদা হয়ে গেছি গা। এখন আমি যাইতাছি গা পৌর মার্কেট। আর এই জায়গাটা হইলো ফ্লাইওভারের নিচ দিয়া এখন ফহিরা ফুলের সামনে। এই জায়গাটা হইছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী ফহিরা ফুল। তো ফহিরা ফুল দিয়ে একটু সামনের দিকে আইতো এই জায়গাটা হইছে মোড়ের গোড়া, এটা হইছে মোড়। আর এই জায়গাটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া মুক্তমঞ্চ নামেও চিনে। এদিক দিয়ে সামনে গিয়েই কিন্তু পৌর মার্কেট। তো পৌর মার্কেটের মধ্যে আমি গেলাম আয়া পড়ছি, আর আমি এখন যামুগা পৌর মার্কেটের দ্বিতীয় তালাত। তো দ্বিতীয় তলার মধ্যে আমার এক পরিচিত বড় ভাইয়ের দোকান থেকে কিন্তু আমি রিং লাইটটা কিনুম। তো এই যে দোকানটা সামনের দিকে শাহিদুল টেলিকম, এই শাহিদুল ভাইয়ের দোকান থেকে কিন্তু আমি রিং লাইট কিনুম। তো আই তুই ভাই আমার দুইটা রিং লাইট দেখাইছে, বাট ওইটি আমার পছন্দ হইছে না। তিন কালারের রিং লাইটগুলা কিন্তু 800-900 টাকার ভিতরেই ভালোগুলা পাওয়া যায়, কিন্তু আমার এটি আসলে পছন্দ না। আমার একটা RGB ring light লাগবো, ভালা রিং লাইট লাগবো। তো নিমু যখন একটু বালাডই নিমু, তো আমার এই রিং লাইটটা পছন্দ হইছে। তো রিং লাইটের সাথে কিন্তু এরকম একটা স্ট্যান্ড আপনারা পাইবেন। এই স্ট্যান্ড হইছে সব থেকে ভালো, 7 ফুটি একটা স্ট্যান্ড। তো ভাই এই স্ট্যান্ডটা এখানে সেট আপ করে আমরা দেখাইবো। আর এই যে রিং লাইটটা, এটাই কিন্তু আমি আজকে পছন্দ করছি। তো এটা কিন্তু 36 ইঞ্চির একটা রিং লাইট, দেখেন আপনারা দেখাই এটি কতলা কালার দে। তো ভাইয়ের কইলাম এদিকে রিং লাইট আর স্ট্যান্ড সেট আপ করা কমপ্লিট। এখন তো মাত্র শুরু, দেখেন কতগুলা কালার দে, 15-16টা কালার দিব আর অনেকগুলা অ্যানিমেশনও দিব। এই রিং লাইটটা কিন্তু অনেক শক্তপোক্ত আর অনেক হেভি একটা রিং লাইট, এটা কিন্তু হাত থেকে পড়ে গেলেও কষ্ট হইতো না। তো যাই হোক, রিং লাইটটা আমার এটা অনেক পছন্দ হয়েছে।
সামনে শক্তপোক্ত না? শক্তপোক্ত সবকিছু টেকসই।
শক্ত পড়ে গেলে গা, পড়ে গেছে গা, আসার খাইছি কিচ্ছু।
আচ্ছা, ঠিক আছে।
তো রিং লাইটটার দাম কত হইতে পারে আমি অবশ্যই কমেন্টে দিয়া দিমু। আর ব্রাহ্মণবাড়িয়া যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পৌর মার্কেটের দ্বিতীয় তলাত শাহিদুল টেলিকম ভাইয়ের দোকানে একটু আইবেন। আপনারা মাইক্রোফোন থেকে শুরু কইরা ট্রাইপড থেকে শুরু কইরা সব কিছুই আপনারা এই দোকানও পাইবেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।